আমরা শেষ বিন্দু অবধি লড়াই করব, মুখ্যমন্ত্রী আমাদের নির্দেশ দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের দলনেত্রী, তাঁর আশীর্বাদে, তাঁর শুভেচ্ছায় আমাদের এই নতুনভাবে অধ্যক্ষ পরিষদ, প্রিন্সিপালস কাউন্সিল, নতুনভাবে এদের জেনারেল বডি তৈরি হলো, নবগঠিত হলো এবং এটা শিক্ষার উন্নয়নে এবং উৎকর্ষে এটা নতুনভাবে কাজ করবে। অবশ্যই মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদ এবং শুভেচ্ছা নিয়েই কাজ করবে। এইটাই বলতে পারেন এই যে নব আঙ্গিক, তার মূল সারাৎসার।
সোমবার পর্যন্ত একটা সময়।
না, হ্যাঁ, আমি বলি যে একটা চিঠি আমি পেয়েছি, সেই চিঠিতে কেন বসতে চাওয়া হয়েছে সেটার কোনো উল্লেখ নেই। একটা দল আমাকে আবার মানে এটার সঙ্গে আমি যতদূর জানি 2-2.5 হাজার শিক্ষক আছে, আরও 2,000 2,500 শিক্ষক আছেন যারা আমায় কোনো চিঠি দেননি, যারা সম্পূর্ণভাবে সরকারের সঙ্গে সহযোগিতা করতে আগ্রহী। আরও কিছু লোক আছে যারা কোনো আন্দোলনই নেই, তারা মূলত সরকারের উপর ভরসা রাখছেন এবং আইনি লড়াইয়ের দিকে তাকিয়ে আছেন। তাহলে একটা অংশ এটা নিয়ে আন্দোলন করতে চাইছেন, আমরা কিন্তু এই তিন পক্ষের ওপরই আমরা সহানুভূতিশীল। চিঠিতে উল্লেখ নেই কেন বসতে চেয়েছেন, ফলে আমি তো একাধিকবার বসেছি। এটা আমাদের বুঝতে হবে যে সরকার ওনাদের সর্বতোভাবে সহযোগিতা করতে চাইছে। যদি বসতে চান, কি আলোচনা করতে চান সেটা একটা নির্দিষ্ট ঠিক ফর্মে আমাকে একটা চিঠি দিন। যাই হোক, ওরা একটা কথা বলেছেন, সেটা আমরা শুনেছি। আমাদের দপ্তরের পক্ষ থেকে নিশ্চয়ই কেউ না কেউ কালকে ওদের সঙ্গে যোগাযোগ করবেন এবং একটা যে চিঠি ওরা দিতে চাইছেন সেই চিঠি ফের ঘুরিয়ে একটা ঠিকঠাকভাবে ফরম্যাটে যাতে দেন সেটার আবেদন আমাদের সরকারের পক্ষ থেকে আগামীকাল কোনো সরকারি অফিসার নিশ্চয়ই করবেন, এইটুকু আমি বলতে পারি।
উপাচার্যের কাছে তারা গেছিলেন, তিনি জানিয়েছেন কোনো পথ নেই, রাজ্য সরকার ভুল বোঝাচ্ছে, আইনে আর কোনো পথ নেই। আজ অভিজিৎ গাঙ্গুলির বাড়ি, আপনারা কিভাবে দেখছেন?
তাহলে রিভিউ পিটিশন বলে কোনো কথা নেই। তাহলে এরপর যে রিভিউ পিটিশনে কি ফলাফল হবে তার কোনো মানে নেই। পরীক্ষা হবে, মানে পরীক্ষাটাকেও কি তারা বাতিল করতে চাইছেন? পরীক্ষা যদি নতুন পরীক্ষা যদি দিয়ে তারা যদি আবার তাদের নেওয়ার অবকাশ হয়, সেটাকেও কি মামলা করে আবার কেউ কেউ বন্ধ করতে চান? আমি মনে করি আইনি পথে আমরা শেষ বিন্দু অবধি লড়াই করব, মুখ্যমন্ত্রী আমাদের নির্দেশ দিয়েছেন। ফলে এখনই এই ধরনের নেতিবাচক ভাবার বা নেতিবাচক কথা বলার, যে নেতিবাচকতা অনেকদিন ধরেই ওদের মাথায় ঢোকানো হচ্ছে, হ্যাঁ, সেটা আমি বলবো যে সেটাকে না বিশ্বাস করে সরকারের ওপর, মুখ্যমন্ত্রীর ওপর আস্থা রাখতে, কারণ মুখ্যমন্ত্রী সরাসরি ওদের সঙ্গে বৈঠক করেছেন, মিটিং করেছেন।
যোগ্য চাকরি।
যে চিঠিটা দিয়েছে আপনাকে, তাতে ওরা একটা কথা বলেছে, একটা রিভিউ পিটিশন নিয়ে কথা বলতে চান, আর যদি রিভিউ পিটিশনটা কি হয় সে মতো অবস্থা তারা কি করতে চাকরি বাঁচাতে পারে।
আমার কাছে তো চিঠিটা আছে, এরকম কোনো কথা নেই। তারা বলেছেন বসতে চাই।
যোগ্য চাকরিহারাদের একাংশ বলছেন যে সরকারের তরফ থেকে নতুন করে নোটিফিকেশন জারি করার আগেই তারা বসতে চান, না হলে তাদের আলোচনায় বেশ কিছুটা গাফিলতি হবে।
এইসব নিয়ে পর্যাপ্ত আলোচনা হয়েছে। যদি ওরা বসতে চান ওরা লিখুন, নিশ্চয়ই আমাদের দপ্তরের কোনো বিভাগীয় সচিব বা আমরা কেউ নিশ্চয়ই আলোচনা করবো, কেন করবো না?
ওরা একটা কথা বলছেন, যদি পরীক্ষায় বসতেই হয় সেক্ষেত্রে এজ রিল্যাক্সেশন ছাড়াও যদি আগে যদি চাকরি করেছেন তার অভিজ্ঞতার ভিত্তিতে যদি নব্বই দেওয়া যায় সেটাও ওরা চাইছেন আলোচনা করার জন্য।
দেখুন, আমি বলছি যে ওরা যা বার্তা দিচ্ছে আপনাদের মাধ্যমে দিচ্ছে। আমার মনে হয় আপনারা ওদের মুখপাত্র হতে পারেন, অবশ্যই হতে পারেন, গণতন্ত্র তাই বলে, সচিব হতে পারেন।